আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগতম। কেমন আছেন আপনারা? আশা করছি খুব ভালো আছেন। ভালো থাকাটাই একান্ত কাম্য। তো আজকে আমরা যেতে চলছি হানিফ আমেরিকান সিটি, যেটি noakhali জেলার কোম্পানিগঞ্জ উপজেলার বসুরহাট বাজারের চাপরাশির হাট কবি জসীম উদ্দিন স্কুল সংলগ্ন একজন আমেরিকান প্রবাসীর হানিফ আমেরিকান সিটি। প্রিয় ভালোবাসার মানুষ, আমরা বলতে বলতে চলে এসেছি কোম্পানিগঞ্জ উপজেলা দৃষ্টিনন্দন সেই বাড়িটিতে। আমরা এখন আছি হানিফ আমেরিকান সিটিতে। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে noakhali জেলার যেই বাড়িটি ভাইরাল হয়েছে সেটা হচ্ছে এই হানিফ আমেরিকান সিটি। তো চলুন এবার আমরা ভিতরের দিকে যাই। আজকে আপনাদের সঙ্গে করে এই দৃষ্টিনন্দন বাড়িটি সম্পূর্ণ ঘুরে দেখব। সাদা ধবধবে এই সুন্দর বাড়িটির সুন্দর নান্দনিকতা ইতিমধ্যে ভ্রমণ পিপাসু লোকদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। প্রতিনিয়ত বহু দূর দূরান্ত থেকে বহু লোক এসে ভিড় করে এই বাড়িটিতে। সত্যি বলতে অবাক হই আমি একটা ব্যাপার দেখে, সেই ব্যাপারটা হচ্ছে এই বাড়িটিতে রোজ এত শত মানুষ আসে দেখতে কোনো টিকিট বা টাকা ছাড়া। সুতরাং বলা যায় যে এই বাড়িটির মালিক কর্তৃপক্ষের মন বেশ উদার। এদের জায়গায় অন্য কেউ হলে নিশ্চয় টিকিটের ব্যবস্থা করত। মজার ব্যাপার হলো, এদের জায়গায় যদি আমিও থাকতাম, আমিও নিশ্চয় টিকিটের ব্যবস্থা করতাম। এই বাড়িটির ঠিক দক্ষিণ পাশে রয়েছে একটি বৈঠকখানা, যেটার নিচে এমনই একটি ফুল তৈরি করা হয়েছে। এখানে আমি ওইরকম কোনো মাছ দেখতে পাইনি, তবে পানি যেহেতু আছে সেহেতু মাছ থাকলেও থাকতে পারে। আর এটা হচ্ছে ফুলের উপরে থাকা সেই বৈঠকখানাটি, কি নান্দনিকভাবেই না এটি তৈরি করেছে।
এই বিশাল রাজপ্রাসাদ সম বাড়িটি প্রায় এক একরের বেশি জায়গা জুড়ে তৈরি করা হয়েছে। বাড়িটির নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার তেরো সালে। হানিফ আমেরিকান সিটি মোহাম্মদ হানিফের বড় পুত্র ওমর ফারুক এটি তৈরি করেছে। তো চলুন এবার আমরা একটু বাড়ির ভিতরের দিকে যাই। দেখতে পাচ্ছেন কত রাজকীয়ভাবে যত্ন সহকারে এই বাড়িটি তৈরি করা হয়েছে। সিঁড়ি দিয়ে ছাদে উঠলে এই বাড়িটির পুরো ভিউটা একসঙ্গে খুব সুন্দরভাবে দেখা যায়। দেখতে দেখতে বাড়িটি আমাদের সম্পূর্ণ দেখা প্রায় শেষ। তো আসলে এখান থেকে দেখলাম গ্রামের প্রতি, মাতৃভূমির প্রতি মালিক কর্তৃপক্ষের কিরূপ অকৃত্রিম ভালোবাসা। শহরমুখী চিন্তাভাবনা বাদ দিয়ে তারই নিজ গ্রামে তৈরি করেছে এই রাজপ্রাসাদ সম বিশাল বাড়িটি। এই বাড়িটির সামনে রয়েছে পারিবারিক কবরস্থানের জন্য একটি জায়গা। তো এতক্ষণ সময় ধরে সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আজকে ব্লগটি ভালো লাগলে ব্লগটি অবশ্যই শেয়ার করবেন। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।